জামাত ইসলামীর পক্ষ থেকে মত বিনিময় সবাই উপস্থিত ছিলেন আমিনা জামাত স্বয়ং নিজে তার সঙ্গে ছিলেন বাংলাদেশ জামাত ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহের আরও উপস্থিত ছিলেন সাবেক এমপি আনামর শামসুল ইসলাম উপস্থিত ছিলেন সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার সহকারী সেক্রেটারি জেনারেল মারান আব্দুল হালিম আমি প্রচার সম্পাদক হিসেবে ছিলাম আর ছিলেন নির্বাহী পরিষদ সদস্য জনাব মোহাম্মদ আব্দুর রফ বারো দলীয় জুটের তেরো জন নেতা আমাদের সামনে উপস্থিত ছিলেন আমিরে জামাত ওনার বক্তব্যের পর উনি তাদেরকে প্রেস ব্রিফিং শেষে উনি তাদের নাম ঘোষণা করবেন এখন সম্মানিত আমিরে জামাত প্রেস ব্রিফিং পেশ করছেন প্রেস আমরা দুজনেই করব উনিও আসসালামু আলাইকুম করবাইকুম সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন দেশ এবং জাতি এখন একটি গুরুত্বপূর্ণ সময় পার করছে দীর্ঘ সাড়ে পনেরো বছর জাতির ঘাড়ে চেপে বসা একটি স্বৈর শাসনের অবসান হয়েছে আল্লাহ তালার অশেষ মেহেরবানীতে গত পাঁচই আগস্ট এই দিনকে বলা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার দিন মহান আল্লাহ তালার দরবারে শুক্রিয়া দায় করি যিনি আমাদেরকে সাড়ে পনেরো বৎসরের স্বৈর শাসন থেকে মুক্তি দান করেছেন আলহামদুলিল্লাহ রব্ল আলমিন সমস্ত কৃতিত্ব সেই আল্লাহ রবুল্লা আলমিনের যিনি এই বিপদ থেকে আমাদেরকে মুক্তি দিলেন আমরা কৃতজ্ঞ ছিত্তে ধন্যবাদ জানাই আমাদের তরুণ ছাত্র যুব সমাজকে যারা পনেরো বছর বা সাড়ের পনেরো বছর ধরে ধারাবাহিকভাবে স্বৈর শাসনের বিরুদ্ধে যে আন্দোলন চলে আসছিল সেই আন্দোলনের পরিসমাপ্তি টেনেছে এবং এই পরিসমাপ্তি টানাটা কোনো সুখের বিষয় ছিল না হাজার প্রাণের বিনিময়ে আমরা এই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি অনেক মা তার বুকের সন্তান হারিয়েছেন বাবা তার সন্তান হারিয়েছেন অনেক বোন তারা বিধবা হয়েছেন অনেক ছোট ছোটো বাচ্চারা তারা এতিম হয়েছে এর পাশাপাশি হাজার হাজার এই স্বাধীনতা যুদ্ধ যারা করেছেন যোদ্ধারা আহত হয়েছেন এবং অনেকে ইতিমধ্যে বঙ্গুত্ব করেছেন আপনারা দেখেছেন শুধুমাত্র জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে তিনশো বত্রিশ জন মানুষ অস্ত্র পাচারের চোখে অপারেশনের চিকিৎসা নিয়েছে আর হাজার মানুষকে তারা আউটডোর সার্ভিস দিয়েছে সারা দেশের চিত্র আরও ভয়াবহ এরকম বিপুল ত্যাগ এবং কুরবানির মাধ্যমে যে পরিবর্তন এসেছে আমরা আল্লাহ তালার দরবারে দোয়া করি এটা যেন স্থায়িত্ব লাভ করে। এবং যারাই এই পরিবর্তনে বিভিন্নভাবে অবদান রেখেছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা আজকে এখানে বারাদলীয় জুটের সম্মানিত নেতৃবৃন্দের সাথে আমরা বসেছিলাম আমরা দেশ এবং জাতির বর্তমান অবস্থাটা পর্যালোচনায় নিয়েছি আগামী দিনে বারদলীয় জুট কি করতে পারে জামাত ইসলামী কি করতে পারে অন্যান্য রাজনৈতিক দলগুলা কি ভূমিকা পালন করা উচিত আমাদের সিভিল সোসাইটির কি ভূমিকা থাকা উচিত এদেশে ওলামায় কেরাম যারা আছেন তাদের ভূমিকা ছিল আগামীতে কি ভূমিকা থাকা উচিত কারণ আমরা সকলেই নির্যাতিত ছিলাম এই মুসলিমদের আগামী দিনে দেশ পড়ার জন্য কর্তব্যটা কি হবে মূলত সেই বিষয়গুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি এবং আমরা আশাবাদ ব্যক্ত করছি যে আমাদের এই ধরনের আলাপ আলোচনা এবং বসা একসাথে চলবে জনগণের অপ দিনের পর দিন সুদৃঢ় হবে এবং রাস্তায় ছাত্র জনতা আমরা একাকার হয়ে যে কোনো ষড়যন্ত্র এবং চক্রান্তকে আল্লাহর পর ভরসা করে ইনশাল্লাহ আমরা মোকাবেলা করব আমরা কোনো চক্রান্ত এবং ষড়যন্ত্রকে আমরা আম চ্যালেঞ্জ ছেড়ে দেব না এবং এই ক্ষেত্রে মুসলিমদেরকে আল্লাহ সাহায্য করবেন এই ব্যাপারে আমরা গভীর আশাবাদী আপনাদের সকলকে ধন্যবাদ ধন্যবাদ যে এখন মুস্তফা জামান জামাল হায়দার সাহেব জুট প্রধান তিনি কিছু কথা বলবেন রহমান শ্রদ্ধ সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ এবং মিডিয়ার কর্মী ভাইরা আসসালাম আলাইকুম জাতীয় জীবনের অত্যন্ত এক যুগ সন্ধিক্ষণে আজ আমরা বাংলাদেশ জামাত ইসলামের আহ্বানে সাড়া দিয়ে তাদের দপ্তরে এসে তাদের সাথে মত করেছি এবং এই মুহূর্তে বিরাজমান যে সংকট জাতীয় জীবনে যে সংকটের একটি ধাপ কেবলমাত্র আমরা অতিক্রম করেছি কিন্তু এখনও পাখি রয়ে গেছে আরও অনেক সমস্যা এবং সংকট সেই সংকট মোকাবিলা করার জন্য আগামী দিনে একসাথে পথ চলার জন্য আমরা কীভাবে অগ্রসর হতে পারি সেই বিষয়ে আমরা দীর্ঘক্ষণ ব্যাপী আলাপ আলোচনা করেছি সমস্ত প্রশ্নে এক্ষুনি এই মুহূর্তে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে হয়তো আমরা অবনীত অবতীর্ণ হতে পারিনি কিন্তু তবুও আমরা হৃদয়ের অত্যন্ত কাছাকাছি পৌঁছেছি যে আজকে দেশ এবং জাতিকে এই বিরাজমান সংকট থেকে মুক্তি দান করার জন্য আরও দীর্ঘপথ আমাদেরকে একসাথে লড়াই করে যেতে হবে বন্ধুগণ আপনারা জানেন যে দীর্ঘ দেড় দশকের একটি সৈল শাসকের পতন হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং দেশের ব্যাপক জনগণের আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু ষড়যন্ত্র এখনো অব্যাহত রয়েছে আপনারা নিশ্চয়ই আরও লক্ষ্য করেছেন যে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার থেকে বিভিন্ন মহল থেকে উস্কানি যাওয়া হচ্ছে এই আন্দোলনের বিজয়কে নস্বাত করে দেওয়ার জন্য জনগণের গণতান্ত্রিক সংগ্রামকে সাম্প্রদায়িকতার বিশ্ববাসপে দিকে ঠেলে দেওয়ার জন্য মিথ্যা প্রচার মিথ্যা কথা সমানে বলে দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে দেশবাসীকে জনগণকে সচেতন হওয়া এবং ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা আহ্বান জানিয়েছি এই যৌথ বৈঠক থেকে আমরা আগামীতে আরও বৃহত্তর কর্মসূচি নিয়ে একটি সত্যিকারের গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা সরকার গঠন করার লক্ষ্যে আমরা কাজ করে যাব এই অঙ্গীকার করে আমরা আমাদের এই আজকে বৈঠক শেষ করেছি